মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে এলাকাটি পুনর্গঠন করে বিশ্বদের জন্য উন্মুক্ত করে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠক পর এক সংবাদ সম্মেলনে তিনি নেতানিয়াহু বলেন। ট্রাম্পের বক্তব্য উপস্থিত সাংবাদিকদের হতবাক করে দেয়। আন্তর্জাতিক মহলেও ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে এটি। সৌদি আরব তাদের অবস্থান স্পষ্ট করে জানিয়েছে, তারা একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
نفتقد هذا العام قائدين كبيرين كان لهما دور كبير في دعم العمل الخليجي
সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে যে তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না।
وهذه المسيرة المباركة وصاحب السمو الشيخ صباح الأحمد رحمه الله عبر عقود من الزمن في استعداد لمواصلة مسيرة الخير والنور.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কে প্রত্যাখ্যান করে রিয়াদ বলছে তারা এই বিষয়ে তাদের অবস্থান থেকে সরে আসবে না।
أيضا هذا الجهود المباركة بحمد الله بتعاون الجميع سيحمل توقيعها في هذه القمة المباركة.
আপনাকে।
হামাস ট্রাম্পের প্রস্তাবকে গাজায় বিশৃঙ্খলা ও উত্তেজনা সৃষ্টির চেষ্টা বলে নিন্দা করেছে। ট্রাম্পের নতুন পরিকল্পনা সমর্থন করছেন না অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের অনেক রাজনীতিবিদ ও মুসলিম সম্প্রদায়। এর বিপক্ষে আরও অনেক প্রতিক্রিয়া আসছে এবং আসবে নিঃসন্দেহে। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজা উপত্যকা নিজেদের দখলে নিয়ে সেখান থেকে ফিলিস্তিনিদের পাশের দেশগুলোতে পাঠিয়ে দেওয়া হবে। গাজা অঞ্চলকে পুনর্নির্মাণ করে সেখানে বিশ্ব নাগরিকদের স্থান ব্যবস্থা করতে চান তিনি।
Everybody I've spoken to loves the idea of the United States owning that piece of land, developing and owning thousands of jobs with something.
একই সংবাদ সম্মেলনে Netanyahu ট্রাম্পকে ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু বলে অভিহিত করেন এবং তার নতুন চিন্তার প্রশংসা করেন। ট্রাম্পের এই বক্তব্য বিশ্বজুড়ে উদ্বেগ সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল হতে পারে এবং ফিলিস্তিনিদের জন্য এক কঠিন পরিস্থিতির সৃষ্টি করবে। ট্রাম্পের এই সিদ্ধান্তে গাজার জনগণের ভবিষ্যৎ নিয়ে যে নিশ্চয়তা দীর্ঘদিন ধরে চলছিল তা আরও ঘনীভূত হল। Desk report, B T V news.